আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এলাম আপনাদের জন্য আমরা সুন্দর একদম হচ্ছে আপনাদের রিকোয়েস্টের লং সীতাহার ডায়মন্ড কাটের মধ্যে, ঠিক আছে। অনেকেই কিন্তু ওনাদের শোরুমের ভিডিও দেখার পরে আমাকে বলছিলেন যে আপু লং সীতাহার দেখান, তো আজকে কিন্তু সেটাই দেখানো হচ্ছে। মূলত আমি আছি মাম্মি ফ্যাশন জুয়েলারিতে। এটা হচ্ছে মাম্মি ফ্যাশন জুয়েলারি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় নিচতলায় বাহাত্তর নাম্বার দোকান। এটা হচ্ছে আপনার তিন নাম্বার গলি, ঠিক আছে। এটা তিন নাম্বার গলি মানে হচ্ছে জুয়েলারির গলি। ওকে, সো আমাদের সাথে আছেন বরাবরের মতো ভাইয়া, কিন্তু সবসময় থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম আপা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। চলেন দেখি কি কি রেখেছেন আজকে।
আজকে আমরা নিয়ে আসলাম ডায়মন্ড কাটের ফুল এডি স্টোনের সীতা এবং প্রাইসও রিজনেবল, মানে যেটা বলা হয় বাটার প্রাইস।
আচ্ছা জি, বাটার প্রাইস।
বাটার প্রাইসের মধ্যে আমরা একবারে সবগুলো যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা এখানে হলো দুই হাজার টাকার ভিতরে।
আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে।
কালার অ্যাভেলেবেল, কালার গ্যারান্টি।
এগুলো নর্মাল কেমন প্রাইসে সেল হয় ভাই?
এগুলো নর্মালি বিক্রি করি আমরা পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ঠিক আছে? কিন্তু আজকে আমরা একবার অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় প্রাইস।
ভাইয়ারা কিন্তু সবসময় একটা লাস্ট প্রাইস দিয়ে দেয়, যেটা আপনারা কেনাকাটা করে অনেক কমফোর্ট ফিল করবেন, ঠিক আছে। যে বাটা কমফোর্টের একটা ব্যাপার আছে না, বাটার সাথে কমফোর্ট আছে,
বড় এই জন্য এটা হলো আপনার, এই জন্য প্রাইসগুলো বলি যে কাস্টমার যেরকম কোনো ভোগান্তি না হয় এবং আমাদের সাথে এসে মার্কেটিং এর যেটা হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি।
ভোগান্তি না হয়, রাইট। আরেকটা কথা কিন্তু ভাইয়া সবসময় বলে যায় যে দশটা দোকান দেখবেন, তারপর ওনাদের কাছ থেকে নিতে নিবেন, ঠিক আছে।
আপনি অন্য জায়গা থেকে নর্মালি এই সীতা যদি আপনার কোনো পরিচিত কিংবা আপনার রেগুলারই কিনতে যান পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিবে। বেশি ক্লোজ হলে আপনার থেকে তেইশশো পঁচিশশো টাকার নিচে আপনি এই প্রাইস নিতে পারবেন না।
আর দেখেন ওনারা কিন্তু মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে,
আমরা মাত্র দুই হাজার টাকা এটা দিয়ে দিচ্ছি লং সীতা। যারা হিজাব পুরো হিজাব পরেন এবং শাড়ির সাথে গাউনের সাথে যারা লং করতে চান সেই আপুদের জন্য একবার সুন্দর ডিজাইনে নিয়ে এসেছি।
ঠিক আছে।
কালার আছে অ্যাভেলেবেল, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
চলেন, মিন্ট কালার,
এটার ভিতরে মিন্ট কালার হবে, পিঙ্ক মিন্ট কালার হবে, ফুল মিন্ট কালার হবে এবং রেড ওয়াইনটা তো দেখাইছি। এটা হলো গ্রিন কালার আছে, ঠিক আছে, এবং পিঙ্ক মিন্ট কালার আছে। আমাদের কাছে আপাতত এই চারটা কালার আছে অ্যাভেলেবেল।
ঠিক আছে,
যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে ভিডিওতে।
যোগাযোগ করবেন। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, পুরো টোটাল বেলটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন? এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন, তাই না ভাই?
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু ওইটার থেকে বড়।
হুম,
কথা আছে না যে বড় ভাই ছোট ভাই অধিকার সমান, এই জন্য এটা সমান অধিকার, এটারও প্রাইস সমান।
সমান সমান অধিকার, ঠিক আছে। এটাও প্রাইস সমান, এটার কালার হ্যাঁ, গ্রিন দেখিয়েছি, রেড ওয়াইন, মিন্ট কালার,
এটা রেড ওয়াইন কালার আছে, মিন্ট কালার আছে এবং আপনার পিঙ্ক কালার আছে।
ঠিক আছে,
এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে প্রাইস সেমই দুই হাজার টাকা।
প্রাইস সেম।
এটা আমরা আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি পার্পেলের ভিতরে, এই ডিজাইনটা পার্পেলের ভিতরে।
কি সুন্দর দেখেছেন, পার্পেলের মধ্যে, হ্যাঁ
আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি আপুদের, এই যে ভিতরে যে স্টোনগুলো, এটা কোনো কাঁচ পাথর কিংবা আপনার চাষ জাতীয় পাথর না, এটা ফুল এডি স্টোনের পাথর এবং স্টোনগুলো কিন্তু লক করা। এগুলো আপনারা চাইনিজ প্রোডাক্ট তো অনেকে বিক্রি করে, কিন্তু আমরা ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে এবং কালার গ্যারান্টি পাঁচ বছর আছে। যে কোনো সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এটার দুই হাজার টাকার ভিতরেই রাখতেছি আপু।
এটার কালার দেখাচ্ছি।
আমাদের কাছে পিঙ্ক মিন্ট কালার এবং মিন্ট কালার, Apple colour.
আচ্ছা, পিঙ্ক মিন্ট আর শুধু mint colour, Purple colour. দেখেন এটা আবার সলিড হোয়াইটের মধ্যে, এটার গ্লেজটা দেখেন, দেখেছেন? সেম প্রাইসই থাকবে, ডায়মন্ড কাটের মধ্যে দুই হাজার টাকাই থাকবে।
এটা হলো ডায়মন্ড, এটাও দুই হাজার টাকা।
কালারটা দেখাই আপনাদের, এবং এটার গ্লেজটা দেখেন মাশাআল্লাহ। Pink mint, mint, mint colour, green colour, ঠিক আছে।
Mint colour, mint colour, mint colour এবং green colour.
জাস্ট এটার গ্লেজটা দেখেন।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, কালারটা দেখা দিব আমরা। এবং কালার প্রত্যেকটা গ্যারান্টি, প্রত্যেকটা কালার গ্যারান্টি প্রোডাক্ট। যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাদের শপে নিয়ে চলে আসবেন আপুরা, আমরা সার্ভিসিং টোটাল ফ্রি করে দিব। আমরা দেখালাম, এটা গ্রিন কালারটা দেখালাম, এই যে গ্রিন এবং মিন্ট কালার এবং হাইড্রো রেড যেটাকে বলা হয়, আপনার রুবি টাইপের যে কালারটা, রুবি কালার বলা হয়, ভিতরে ফুল হোয়াইট কালারটা হবে।
পিঙ্ক আছে, গ্রিন, হ্যাঁ, মিন্ট কালার, hydro red, ruby টাইপের, হ্যাঁ ঠিক আছে। সীতা, হ্যাঁ
খুব ভাইরাল এটা কিন্তু। আগে আমরা যখন প্রথমে, মানে আমি যখন জবে লাগি তখন এই চাঁদ সীতা শুধু বিক্রি হতো আপনার চার হাজার টাকা প্লাস, আর এখন চলে আসছে দুই হাজার টাকা।
অনেক।
রিসেন্টলি কিছুদিন আগে আমি নিজেও বিক্রি করছি পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু এখন আপুদের জন্য মাত্র নিয়ে আসছি চাঁদ সীতায় দুই হাজার টাকা।
আচ্ছা, এটা শুধু স্পেশাল অফার,
এক পিস নেবেন তাদের জন্য এই দুই হাজার টাকা, যারা দশ পিস নেবেন তাদের জন্য দুই হাজার টাকা, ঠিক আছে।
একদম মানে লাস্ট প্রাইজে দেয়া হলো।
গোল্ডেনের ভিতরে হবে, আর এটার ভিতরে আরেকটা কালার হবে হোয়াইট কালারের ভিতরে।
গোল্ডেনের মধ্যে, আচ্ছা হোয়াইট কালার, ঠিক আছে,
আপাতত আমাদের কাছে তিনটা কালার, আর আপনারা অবশ্যই অর্ডার করুন।
ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা দেখেছেন? এটা হচ্ছে আপনার রুবি কালার, রুবি কালার, ঠিক আছে।
এটা হলো মেরুন কালার, রুবি যেটাকে বলা হয়, রুবি কালার, এবং এটা অনেক কালার আপু, একটু দেখাই দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে কালার আছে? আচ্ছা ঠিক আছে,
গোল্ডেনের ভিতরে রুবি, গোল্ডেনের ভিতরে হোয়াইট, গোল্ডেনের ভিতরে পিঙ্ক এবং গোল্ডেনের ভিতরে হোয়াইট।
ওকে। আচ্ছা গোল্ডেনের এটা মানে একটু বেশিই আছে কালার, না?
হ্যাঁ, এটার কালারটা বেশি। এটা হলো ফুল হোয়াইট কালার সিলভারের ভিতরে, সিলভারের ভিতরে গ্রিন কালার, সিলভারের ভিতরে পার্পেল কালার এবং সিলভারের ভিতরে পিঙ্ক কালার, এবং সিলভারের ভিতরে আমরা দেখাবো রেড ওয়াইন কালার পেয়েছি।
ঠিক আছে, ফুল হোয়াইট, গ্রিন কালার, purple, পিঙ্ক কালার, ঠিক আছে, রেড ওয়াইন কালার।
এবং অনেকগুলো কালার আমরা।
না, মামি ফ্যাশন জুয়েলারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা আসবেন, নিচতলায় আসবেন, তিন নাম্বার গলি, বাহাত্তর নাম্বার দোকান।